কোটি কোটি টাকা বিদেশি থেকে এম্বাসি থেকে এনে তিনটা হসপিটাল বন্ধ করে রাতে ইন্টার কন্টিনেন্টালে ঘুমিয়ে কাচিয়ার তেহারি খেয়ে খেয়ে বিচার চাই না ফাঁসি চাই বলে যেই ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল সেই ফ্যাসিবাদের কারণেই পরবর্তীতে বাংলাদেশে আরেকটা একটা সাপলা মেসাকার হয়েছিল আমার বাংলাদেশের ট্যাকিং কালচার কারা শুরু করেছে এই শাহবাগ মানুষকে শিখিয়েছে যদি কেউ জামা বাধা নাই শিবির যদি পরিচয় হয় তাহলে তার লোক উঠতে ফেলে চাঁদ থেকে ফেলে দিতে কোন সমস্যা নাই এই ট্র্যাকিং করতে করতে পরবর্তীতে তারা জামাত ছেড়ে বিএনপিকে ধরেছে আমরা আজকে স্মরণ করছি বাংলাদেশের বেগম জিয়া যিনি সবার আগে সমস্ত সুশীলতার মুখে লাথে মেরে থুথু মেরে বলেছিলেন এই যে নাস্তিকদের মঞ্চ তিনি বলেছিলেন এই নাস্তিকদের বিচারের দাবিতে আমাদেরকে আরো একটা দেশপ্রেমিক মঞ্চ করতে হবে অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয় বেগম জিয়ার বিএনপি আজকে আমরা খুঁজে পাই না হুমরাম কাদের ভাই কোথায় হুমাম কাদের ভাই যখন আত্মপরিচয়ের কোন প্রাণী ছাড়া তিনি হুফসালাউদ্দিন তাদের চৌধুরীর সন্তান তিনি শহীদের সন্তান তিনি যখন বললেন আমি আমার বাবার মতো আমার বাবার স্লোগান আপনাদেরকে আরেকবার শুনায় যেতে চাই তিনি বললেন নরাদে নরাদাপের এরপরে আমরা দেখলাম সুশীল সাহাবগী অংশটা বললো এই স্লোগান হুমাম কাদের চৌধুরীর একক শ্লোগান এইটা বি এন পির নয় আমরা বিএনপি সেই ভাইদেরকে জানিয়ে দিতে চাই নারায় তাকবীর নিয়ে যদি তোমাদের এত প্রাণী থাকে আপমর জনসাধারণকে বাদ দিয়েই তাহলে তোমরা রাজনীতি করো কারণ এই স্লোগান শুধু উজর্তের স্লোগান না কিছুদিন আগেও বাংলাদেশের উপরে ভারত যখন আক্রমণ করেছে আপনারা দেখেছেন কৃষকেরা হাতে লাঠি নিয়ে ভারতের দিকে দৌড়ে যাচ্ছিল আর বলছিল নারায়ণ তাকবীর সুতরাং আমরা বলতে চাই যার খুশি নারায় চাকরি বলবে যার খুশি মাহফিল করবে কনসার্ট করবে যাত্রা করবে কাউকে বাধা দেয়া যাবে না সুতরাং শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্মদিনে তার সন্তানের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে পারা আমাদের জন্য অত্যন্ত গর্বের হুম্মাম কাদের চৌধুরী ভাইয়ের মাধ্যমে জানাতে চাই ইনশাল্লাহ সবাইও যদি কিছু হতে চায় চাই শাহবাগ বাংলাদেশে কায়েম করেছে তাদের বিচারের দাবি নিয়ে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা রাজপথে ছিল আছে তাকে ইনশাআল্লাহ বাংলাদেশ ইনকিলাব